ওয়াও, অনেক কিছু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দিলেন স্যার আত্মবিশ্বাস পেয়েছেন গতকাল অ্যাশ স্যারের সাথে টকিং করে মেসেজের মাধ্যমে এবং রাউন্ড টেবিল ডিসকাশনের মাধ্যমে অনেক কথা বা অনেক প্রশ্ন করে তার কাছ থেকে উনি স্বস্তি পেয়েছেন। তো চলুন দিলেন স্যারের কিছু প্রশ্ন যে জিজ্ঞাসা অ্যাশ স্যারকে করেছিলেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি যাই ইনশাআল্লাহ। জি, thank you so much my dear sister and brother. Dhilen sir প্রশ্ন করছিলেন যে अभी क्या हो रहा है, তো বলতেছে যে এখন কি হচ্ছে। আসলে অনেক মানুষ চাকরিহারা হয়েছে, অনেক মানুষ টাকা টাকা করতেছে, অনেক মানুষের অনেক সময় চলে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, মানে বিভিন্ন এক্সেট্রা বিষয়গুলো নিয়ে তার কাছে তুলে ধরলেন। তো উনি তখন বললেন যে নো প্রবলেম, কোনো সমস্যা নাই, জাস্ট একটু সময়, আর একটু সময়ের মধ্যে কিন্তু এটা করা সম্ভব বা হবেও। তখন ধিলেন স্যার আবার জিজ্ঞাসা করলেন তার ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞাসা করলেন কেমন আছে আপনি, ফ্যামিলি সম্পর্কে বা পুরো কেমন ফ্যামিলিতে আপনারা সবাই কেমন আছেন। হ্যাঁ, ফ্যামিলি সম্পর্কে সব জানতে চাইলেন, জানলেন। এবং সেখানে কথা উঠে আসলো 14 লক্ষ ফ্যামিলির কথা। 14 লক্ষ ফ্যামিলির কথাও কিন্তু ধীরেন স্যারও বললেন, সেখানে তুলে ধরলেন যে মানুষের জন্য মানে মানুষের জন্য কিছু করতে হবে, সেটা নিয়ে উনি তুলে ধরলেন। তখন উনি ডনরি বললেন আর বলে ফেললেন নো প্রবলেম, কোনো সমস্যা নাই, আমরা করতে যাচ্ছি। এবং তারপরে উনি বলতে চাইলেন যে কোম্পানির উপর মানে এক্সাইটেড, মানে অনেক মানুষ এক্সাইটেড হচ্ছে, অনেক মানুষ বিভ্রান্তি পড়তেছে, এই বিষয়টা বলতেছে। তো মানে বলতেছে যে তোমার উপর অনেক বিশ্বাস আছে, কোম্পানির উপর বিশ্বাস আছে, তবুও তাদের জন্য মানে এগিয়ে যাওয়া কতটুকু সম্ভব সেটা বলতেছেন যে ধিলেন কই কখনো কোনো সমস্যা নাই, এখানে রাত দিন 24 ঘন্টা কিন্তু কাজ চলতেছে, রাত দিন 24 ঘন্টা কাজ চলতেছে, সেখানে আমরা অনেক কাজ করতেছি। সেই কাজগুলোর যে আপডেটগুলো যদি আমরা দিই তো সোশ্যাল মিডিয়াতে এটা ফাঁস হচ্ছে, তাই আমরা আপডেট নিয়ে একটু লেট করতেছি, আমরা শীঘ্রই লঞ্চের জন্য এগিয়ে যাচ্ছি। তখন কিন্তু ধিলেন স্যার আবার ওই লঞ্চের কথা আসলো, তখন বলল যে कभी लॉन्च हो रहा है, कभी लॉन्च हो रहा है। এবারে বলতেছে যে কখন লঞ্চ হবে, আসলে লঞ্চটা হওয়ার সম্ভাবনা কতটুকু সময়, বা কখন লঞ্চ হবে, কোন দিন লঞ্চ হবে, বা কোন মাসে হবে, কোন বছর হবে, বিষয়টা বলতে শুরু করলেন। তখন কিন্তু অ্যাশ স্যার বললেন যে ধরেন 6 মাস থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর সময় লাগবে না, তার আগে হতে পারে, ধরতে হবে 6 মাস থেকে 1 বছর, কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের মনে বা আপনারা কখনো নেবেন না, আমরা শেষ না করা পর্যন্ত গ্লোবাল লঞ্চ করতে পারি না। তখন এর প্রসঙ্গে উনি বললেন, কোনো সমস্যা নাই, আপনারা চলুন, জীবন চালানোর জন্য যা যা করণীয় করতে হবে করুন। সেটা হচ্ছে কোনো কাজের মধ্যে যদি থাকে বা কোনো প্যানেলের মধ্যে থাকেন, আপনারা থাকেন, কোনো সমস্যা নাই। এটা আমরা করতে যাচ্ছি 14 লক্ষ মানুষের জন্য বা 14 লক্ষ মানুষের জিন্দিগির জন্য শুধু নয়, এটা সারা সারা জীবনের জন্য জিন্দিগি, মানে অনেক মানুষের জন্য জিন্দিগি। এটা মানে পৃথিবীতে এটা লঞ্চ করা খুব জরুরি হয়ে গেছে, সেটাও কিন্তু আমরা কিন্তু করতে যাচ্ছি। এটা মার্কেটে আনার জন্য, ভালোভাবে আনার জন্য, মানে ভালোভাব যেন হয় মার্কেট, সেটাও আমরা সেই প্ল্যান করে আসতেছি। কোনো সমস্যা নাই, হতেই পারে যে সমস্যা হয়েছে, সমাধান আমরা করতেছি, তবে today and tomorrow OnPassive আসবে, এটা রিয়েলি, এটা কনফিডেন্স। তো সেখান থেকে কনফিডেন্স কিন্তু পেয়ে গেলেন। তো ধিলেন স্যার এটা কনফিডেন্স পেয়ে গেল। তো সেখানে আরও কিছু ফাউন্ডারের বিষয়গুলো বলতে শুরু করলেন ধিলেন স্যার, বলতেছেন যে মানুষের বিভ্রান্তের মধ্যে সত্যি পড়ে গেছে। তখন অ্যাশ স্যার আবার বললেন যে আমরা কারোর সাথে বেইমানি করব না, 10 বছর হোক না কেন, মানে 6 বছর, কারো 4 বছর, কারো 5 বছর, এরকম অনেকের হয়ে গেছে। তারা কিছু মানে টাকার গল্প করে বা টাকার কথা বলে, সেটা ধিলেন স্যার কিন্তু বলে যে মানুষের বা ফাউন্ডারদের যে সমস্যার কথা, এই কথাগুলো বলে। তখন কিন্তু অ্যাশ স্যার বলছে যে আমরা কারোর সাথে বেইমানি করব না এবং বেইমানি করাও যাবে না, আমরা অবশ্যই জিতব এবং আমাদেরকে জিততেই হবে। তো আমরা সব সময় কাজ করে যাচ্ছি, আমার নতুন টিম কাজ করতেছে, নতুন টিমকে কাজের সময় দিতে হচ্ছে, আমি নতুন টিমকে সব সময় কাজ করতেছি। তো সেখানে নিশ্চিত থাকেন, আমরা কারো সাথে বেইমানি করব না এবং টুডে অ্যান্ড টুমোরো এই কোম্পানি আসবে বা আমরা কাজ নিয়ে চলে আসতেছি, লঞ্চ করব। সেই সময় আবার ধিলেন স্যার একটি সুযোগ পাইলেন প্রশ্ন করার।
তখন প্রশ্ন করার সুযোগ পেলেন, তখন বললেন যে ওকে, আশা করি বেস্ট বেটার হবে, হ্যাঁ বেস্ট বেটার হবে। তো সেই সময় উনি বললেন, অ্যাশ স্যার বললেন যে দুবাইয়ে কাজ চলতেছে, অন্যান্য দেশেও কাজ চলতেছে, কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করতেছি যত সম্ভব তাড়াতাড়ি আসা যায় সেই কাজটাই কিন্তু আমরা করতেছি। তো সেই জায়গা থেকে আবার অ্যাশ স্যার বললেন যে দিলেন, এটা সাধারণ বিষয় নয়, এটা আমার ড্রিম প্রজেক্ট, এটা আমার মানে স্বপ্নের একটা প্রজেক্ট। এই প্রজেক্ট অনেক দিন থেকে আমরা হাঁটি হাঁটি পা করে বাস্তবে আমরা চলতে শুরু করছি, কাজগুলো সম্পূর্ণ ক্লিয়ার করি। 18 সাল থেকে শুরু করে আজও পর্যন্ত কিন্তু আমরা কাজের উপরে আছি। কিছু কিছু কাজের ভুল ছিল, কিছু কিছু সমস্যা ছিল, সমাধানের জন্য আমরা আছি। তো এটা একটা মানে ড্রিম প্রজেক্ট, আমার ড্রিম প্রজেক্ট, এটাকে সাকসেস করতেই হবে ধিলেন, মাস্ট বি। এটা প্রজেক্টটাকে আমাদেরকে অবশ্যই এখান থেকে আমাদেরকে সাকসেস হতে হবে। তো সেখানে সাকসেস হওয়ার জন্য 14 লক্ষ ফাউন্ডার আছে, কাউকে আমরা ধোকা দেব না ইনশাআল্লাহ, কেউ ধোকাতে পড়বে না, কারো সমস্যা হবে না, শুধু লঞ্চ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, বেস্ট বেটার একটা টাইম। তো সেখান থেকে ধিলেন স্যার অনেক কিছু কিন্তু হিংস পালেন আমাদের জন্য, আমরা যারা ফাউন্ডার আছি আমাদের জন্য অনেক কিছু হিংস পালেন, যা আমরা সত্যি my dear sister and brother সত্যি আমরা কিন্তু স্বস্তি পেয়েছি। তো এখন দিলেন স্যার আরেকটা প্রশ্ন করলেন, প্রশ্নটা করলেন যে অন্তত মেসেজগুলো যেন দেরি হয়, সকল ফাউন্ডার যদি একটা আপডেটের মধ্যে থাকে তখন কিন্তু তাদের মনগুলো ভালো থাকে, এক্সাইটেড থাকে, সেটা কিন্তু তুলে ধরলেন। তখন দিলেন স্যার বলেই ফেললেন যে অন্তত যেন 15 দিনে একটা যেন মেসেজ থাকে, পপ আপ মেসেজে, এটা প্রস্তাব করছিলেন। এটা ভালো প্রস্তাব, খুব ভালো প্রস্তাব। তো সেই জায়গা থেকে অ্যাশ স্যার উত্তর দিলেন যে নো প্রবলেম, আমি চেষ্টা করব, I will try. আর উনি চেষ্টা করবে, তাড়াতাড়ি উনি মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করবে। তো আমরা সব মিলে ভালো একটা কনফিডেন্স পেয়েছি। আমরা এখন থেকে কখনো আজে বাজে কোনো কারো গল্পতে আমরা শুনবো না, আমরা পপ আপ মেসেজ ফলো করবো ইনশাআল্লাহ। My dear sister and brother, update বলতে এমন কিছু যে কাজটা কমপ্লিট হয়েছে, এটা কালকে জানাবে, ঘোষণা জানাবে, এটাকে আপডেট বলে, বা এটা দিচ্ছে বা দিবে। কিন্তু অ্যাশ স্যার গতকালকে সমস্ত এটা ডিসকাশন করেছেন সকলের সাথে, যে আপনারা মনে করেন যে আপডেট হচ্ছে ওই জিনিসটা, সেটা হচ্ছে হ্যাঁ আজকে ash sir pop up message দিবে, ওইটা আপডেট। আর যেটা আলোচনা হয় এলা আলোচনা। আর সমস্ত কিছু যদি দিতে শুরু করে তাহলে কিন্তু আমরা পেয়ে কি করি, বিভ্রান্ত করি, এলোমেলো করি, যার যেখানে গ্রুপ আছে সেখানে আমরা দেই, এই কাজগুলো আমরা করে থাকি। সেই জন্য উনি কাজের মধ্যে আছেন, চ্যালেঞ্জের মোকাবেলায় আছেন, উনি অবশ্যই বেটার কিছু করবে, সেটাই হিংস দিয়ে গেলেন। ইনশাল্লাহ আমরা সবাই এখান থেকে উপকৃত। Thank you so much, ধন্যবাদ। দিলেন স্যারকেও ধন্যবাদ এবং এর স্যারকেও ধন্যবাদ, ধন্যবাদ সকল সকল founder, my dear sister, brother. Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।